ম্যাচ শুরুর আগে খেলা দেখতে আসা পাকিস্তানি সমর্থকেরা যেটা চেয়েছিল সেটা হলো ভারতের বিপক্ষে তাদের দল আজ যেন অন্তত একটু কম্পিটিশন দিতে পারে। কিন্তু আদতে কি সেটা পেরেছেন পাকিস্তানের খেলোয়াড়রা? মাঠের পারফরমেন্স তো তা বলে না। একশো বাহাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নামে ভারতের দুই ওপেনার অভিষেক শর্মা আর শুভমান গিল। রান চেজে তারা কেমন করবে অভিষেক সেটার জানান দেন ইনিংসের প্রথম বলেই শাহিন আফ্রিদিকে বিশাল এক ছক্কা হাঁকিয়ে। সেই যে শুরু, এরপর আর কোনো থামাথামি নেই। গিল অভিষেক চার ছক্কার বন্যা বইয়েছেন, আর শাহিন, সালমান, ফারহানরা শুধু বাউন্ডারি থেকে বল কুড়িয়ে এনেছেন। আফ্রিদি রাউফরা ভারতীয় ওপেনারদের স্লেজিংও করেছেন বটে, কিন্তু জবাবে হজম করেছেন বাউন্ডারি। চব্বিশ বলে ফিফটি তুলেছেন অভিষেক, যেখানে চল্লিশ রানই চার ছক্কার। এমন তাণ্ডবে নয় ওভার শেষ হওয়ার আগেই ভারতের রান একশো এক আর পাকিস্তানের গেম ওভার। এতক্ষণ অবধি ম্যাচের সবচেয়ে এন্টারটেইনিং পার্ট বলা যায় রাউফ অভিষেক যখন মুখোমুখি তর্কে, তখন দুই ভারত পাকিস্তানের মাঝখানে যেন শান্তির বার্তা নিয়ে আসেন এক বাংলাদেশি। থামিয়ে দেন দুজনকে, আর তিনি হলেন আম্পায়ার গাজী সোহেল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
অন্যদিকে গেম ওভার মনে হলেও দশ ওভারের পরেই ম্যাচে ফাইট ব্যাক করার চেষ্টা পাকিস্তানি বোলারদের। ভারতের রান একশো তেইশ যেতে যেতে তারা তুলে নেয় তিনটা উইকেট, যেখানে ফাহিম আশরাফ ফিফটি করতে দেননি শুভমান গিলকে। রাউফ শূন্য হাতে ফেরান ক্যাপ্টেন সুরিয়াকে, আর উনচল্লিশ বলে চুয়াত্তর রানের ঝড় শেষে সাজঘরে ফেরেন অভিষেক শর্মা। এরপরেও ভারতের আরও একটা উইকেট ফেলেছে পাকিস্তান, কিন্তু জয়ের আশা সেটা তো যেন দুঃস্বপ্ন। সহজেই পাকিস্তানকে হারিয়ে নিজেদের সুপার ফোর শুরু করেছে ভারত। আর চলমান এশিয়া কাপে এই নিয়ে দুইবার পাক ভারতের লড়াই, দুইবারই ম্যাচ একতরফা জয় ভারতের। অর্থাৎ পাক ভারতের যে রাইভালরি সেটা এখন কেবলমাত্র মাঠের বাইরেই হয়, টকশোতে হয়, টিভির পর্দায় হয়। মাঠের খেলাতে যখনই দেখা হয় তখনই ভারত একতরফা যে জিতে যাবে সেই ভবিষ্যৎবাণী করে দেওয়া যায় আগে থেকেই। ক্রিকেট নাকি রাজনীতি, দুই দলের ক্রিকেটাররা হ্যান্ডশেক করবে নাকি করবে না, এমন আলোচনা সামনে রেখেই শুরু হয় প্রত্যেকটা ভারত পাকিস্তান ম্যাচ। ব্যতিক্রম নয় এশিয়া কাপের সুপার ফোরও। টস জিতে এসে হাত মেলাননি দুই ক্যাপ্টেন। সূর্যা কুমার শুধু জানিয়েছেন তারা আগে বোলিং করবেন। যাই হোক, টস হেরে আগে ব্যাটিংয়ে নামা পাকিস্তানের শুরুটা হয় ঝড়ো। ফাখার জামান হাত খুলেই খেলছিলেন ভারতীয় বোলারদের, তবে তৃতীয় ওভারেই ঘটে বিপত্তি। কট বিহাইন্ডের শিকার হয়ে ফেরেন সাজঘরে।
যদিও সঞ্জু স্যামসনের তোলা ক্যাচটা ইতোমধ্যেই জন্ম দিয়েছে বিতর্কের, তবে আম্পায়ারের সিদ্ধান্তই তো চূড়ান্ত সিদ্ধান্ত, তাই মাঠ ছাড়তে বাধ্য হন ফাখার জামান। এদিকে সাহিবজাদা ফারহানকে দুই দুইবার জীবন দেন অভিষেক শর্মা, দুইবারই তার ক্যাচ মাটিতে ফেলেন ভারতের এই ফিল্ডার। আর দুই জীবনের সুযোগের সদ্ব্যবহারটাও করে দিয়েছেন পাক ওপেনার। পাঁচ চার আর তিন ছক্কায় তুলে নেন ফিফটি। অপর প্রান্তে আছেন আসর জুড়ে ডাকের হ্যাটট্রিক করা ব্যাটার সাইম আইয়ুব। দুজনে জুটি করে রান তোলেন ঝড়ের বেগে, ফলে দশ ওভারে পাকিস্তানের স্কোরবোর্ডে রান দাঁড়ায় একানব্বই। তখন থেকেই যেন রানের গতিতে লাগাম লেগে যায় পাকিস্তানের। একশো পনেরো রানে যেতে যেতে তারা হারায় আরও দুইটা উইকেট। ফিফটি করা ফারহান যখন ফেরেন তখন পনেরো ওভার শুরু, রান একশো পনেরো, চার উইকেট হারিয়ে। এরপর ক্যাপ্টেন সালমান আলী, মোহাম্মদ নওয়াজ আর ফাহিম আশরাফদের শেষ চেষ্টায় লড়াই করার মতো সংগ্রহ পায় পাকিস্তান। তবে এই ম্যাচে জয়ের জন্য ভারতের শক্তিশালী ব্যাটিংয়ের বিপক্ষে সর্বোচ্চ সেরা বোলিংটাই যে করতে হবে পাকিস্তানকে, তার বলার অপেক্ষা রাখে না। Parvez Al Hasan, Cricfrenzy.